শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন রাজগঞ্জের সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী। খুশির হাওয়া রাজগঞ্জে। শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন রাজগঞ্জের সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী। জানা গিয়েছে, সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে স্নাতক করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাশ করেন। 1999 সালে এসএসসি পাশ করে সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলে জীবনবিজ্ঞানের সহশিক্ষক হিসেবে যোগদান করেন। উত্তরবঙ্গকে ভালোবেসে তিনি এখানেই থেকে যান। 2019 সালে তিনি সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলেই প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। তারপর থেকেই বিদ্যালয়ের উন্নতির জন্য তার নিরলস প্রচেষ্টা তার সহকর্মী, অভিভাবক এবং ছাত্রছাত্রীদের মধ্যে তাকে জনপ্রিয় করে তুলেছে। 2024 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক শিক্ষারত্ন পুরস্কার প্রাপক হিসেবে তিনি মনোনীত হয়েছেন। আগামী 5ই সেপ্টেম্বর কলকাতার বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী তাকে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত করবেন।
পাইনি, জানতে পেরেছি থ্রু মেল। পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তর, Government of West Bengal, 2024-এর শিক্ষারত্ন পুরস্কারের জন্য আমাকে মনোনীত করেছেন। আর ওরা মেল মারফত আমাকে জানিয়েছেন, আগামী 4 তারিখ আমাকে কলকাতায় বিশ্ব বাংলা মেলা মঞ্চে ওনারা রিপোর্ট করতে বলেছেন। 5 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে হাতেই শিক্ষারত্নের পুরস্কার দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। সেটা মেল মারফত আমাকে জানানো হয়েছে। স্বাভাবিক, জানার পর থেকে আমি সাহুডাঙ্গি অঞ্চলের একজন শিক্ষক তথা এই অঞ্চলের প্রধান শিক্ষক হিসাবে সত্যি খুব গর্বিত এবং খুব আনন্দিত। সবচেয়ে বেশি আনন্দিত আমি এই জায়গায় যে আমাদের এই জলপাইগুড়ি শহরের ঠিক পার্শ্ববর্তী একদম প্রান্তিক একটা জায়গার একটা জেলা, একটা স্কুল, সেই বিদ্যালয়ের প্রায় 2400 পড়াশোনা করে এবং প্রচুর প্রাক্তন ছাত্রছাত্রী আমার হাত দিয়ে বেরিয়েছে। এরা সবাই আমাকে কালকে অনেক ফোন করেছে, সারাদিন ধরে বিভিন্ন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং তাদের এই শুভেচ্ছায়, তাদের এই ফোনে সত্যি আমি খুব আবেগপ্লুত এবং খুব আনন্দিত। আমি 1999 সালে প্রথম এসএসসি পরীক্ষা দিয়ে, আমার বাড়ি মুর্শিদাবাদে, সেখান থেকে প্রথম এসএসসি পরীক্ষা দিয়ে সাহুডাঙ্গি বিদ্যালয়ে আমি জয়েন করি। তারপরে উত্তরবঙ্গ মানুষজন, উত্তরবঙ্গের প্রকৃতি আমাকে এমনভাবে বেঁধে রেখেছে যে আমি আর উত্তরবঙ্গ থেকে বেরোতে পারিনি এবং সত্যি মনপ্রাণে আমি এই উত্তরবঙ্গটাকে ভালোবেসে ফেলেছি এবং এই সাহুডাঙ্গি অঞ্চল তথা এই বিদ্যালয়টাকেও এমন ভালোবেসে ফেলেছি যে 2019 সালে যখন আমি প্রধান শিক্ষক হিসাবে আবার চাকরি পাই, তখন এই অঞ্চলের মানুষজন এবং আমার সহকর্মীরা আমাকে বলেছিল যে স্যার, আপনি এখানেই থেকে যান, এবং আমিও খুব আনন্দ সহকারে এই বিদ্যালয়েই আবার প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। তারপরে সকলের প্রচেষ্টায়, সবার চেষ্টায় বিদ্যালয়কে একটা মোটামুটি ভালো জায়গায় আমরা নিয়ে যেতে পেরেছি। তবে কাজ এখনও অনেক বাকি, আরও সামনে এগোতে হবে। আমার চাকরি জীবন এখনও 6 বছর আছে। চেষ্টা করব যে এই পুরস্কারের বা এই স্বীকৃতির মর্যাদা রাখার, যাতে আমরা এই বিদ্যালয়কে অন্তত জেলার প্রথম সারির একটা বিদ্যালয়ে আমরা নিয়ে যেতে পারি। অবশ্যই লক্ষ্য যে এই বিদ্যালয়ের পরিকাঠামোগত কিছু ঘাটতি আমার এখনও আছে, বিশেষত পানীয় জলের সমস্যা আমাকে খুব ভাবাচ্ছে। আমি সরকারের বিভিন্ন দপ্তরে এই ব্যাপারে জানিয়েছি, কারণ 2400 ছাত্রছাত্রীদের পানীয় জলের যদি একটা সুন্দর ব্যবস্থা না থাকে সেটা খুব কষ্টকর হয়। সেটার জন্য আমি জানিয়েছি, চেষ্টা করব সেটা করার। অবশ্যই আমাদের ছোট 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 ধাপে এগোতে হবে। মূল ধাপ যদি জিজ্ঞাসা করেন যে লক্ষ্য কী, অবশ্যই লক্ষ্য সাহুডাঙ্গিয়ার পি কে রায় হাই স্কুলকে জেলার একটা প্রথম সারির বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত করে যাওয়া। আমার শিক্ষকতার পথ চলা শুরু হচ্ছে 1999 সালে এই বিদ্যালয়ে জীবনবিজ্ঞানের সহশিক্ষক হিসাবে। সেই সময় থেকেই আমি এই সাহুডাঙ্গির মানুষজন, এখানকার ছাত্রছাত্রী এবং জীবনবিজ্ঞান, তাদের পরিবেশ সম্পর্কে শিক্ষা, পরিবেশ সম্পর্কে আগ্রহ বাড়ানোর চেষ্টা আমি করে এসেছি। আগামী দিনেও আমার এটা থাকবেই, কারণ পরিবেশকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি এবং পরিবেশ রক্ষায় এই বিদ্যালয়ের অবদান অনস্বীকার্য।
খুব খুশি লাগছে আমাদের স্কুল থেকে আমাদের স্যার আমাদের জন্য অনেক কিছু করছেন। স্যার যখন থেকে আমাদের স্কুলে প্রধান শিক্ষক হয়েছেন, আমাদের স্কুলে অনেক উন্নতি করেছেন। স্যার আসার পর আমাদের স্কুলে অনেক কিছু হয়েছে যা আমরা কোনোদিনও ভাবতেও পারিনি। স্যার এই পুরস্কারটা পাচ্ছেন, সত্যি আমাদের খুব খুশির। এটা কি আর বলবো যে স্যার এত সুন্দরভাবে আমাদের স্কুলটাকে এসে করেছেন। স্যার আজকে পুরস্কারটা পাচ্ছেন, আমরা সত্যি খুব গর্বিত।
আমরা খুব খুশি, আমরা গর্বিত। স্যারের সাফল্যে আমরাও ভাগিদার। আমাদের মনে হচ্ছে এই সাফল্য আমাদের সবার। স্যারও সেই কথা বলেন যে সব সাফল্য আমাদের সবার। আমরা সত্যি খুব গর্বিত। আমরা চাইবো স্যার তার কর্মোদ্যমে আরও এগিয়ে যাক, আমাদের আরও মোটিভেট করুক, আমরা যাতে আরও ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। অনেকটাই উন্নতি হয়েছে। স্যার তো খুব মানে কি বলবো যে মনে প্রাণে স্কুলের উন্নতির জন্য সবসময় কাজ করে যান, আমাদের সবসময় পাশে নিয়ে চলেন। আমরাও সবসময় মনে প্রাণে স্যারের পাশে থাকি। স্কুলের যাতে উন্নতি হয়, সাহুডাঙ্গি সমাজের যাতে উন্নতি হয়, সেজন্য আমরা স্যারের সাথে সবাই সবসময় খুব সচেষ্ট। আমরা চাই সাহুডাঙ্গি এগিয়ে যাক, সাহুডাঙ্গি পিকেরায় হাট হাই স্কুল এগিয়ে যাক।
ভাষায় প্রকাশ করার মতন বিষয় নয়। আমাদের মানে প্রিয় দাদা, একসময় কলিগ ছিল, বর্তমানে আমাদের হেডমাস্টার মশাই, যদিও আমরা দাদা বলেই সম্বোধন করি কারণ আমাদের খুব কাছের লোক। তার স্বীকৃতি মানে আমাদের স্বীকৃতি, মানে আমার স্বীকৃতি। তো ভীষণ মানে আনন্দিত এবং গর্বিত।
আমি আমার মানে এবার ডিসেম্বর মাসে 11 বছর চাকরি জীবন সম্পূর্ণ হবে, সেদিক দিয়ে বলতে পারি লাস্ট 5 বছরের মধ্যে বিদ্যালয়ের আমূল পরিবর্তন, মানে প্রায় আমরা মডেল স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। তো সবটাই দাদার কৃতিত্ব এবং দাদারই সব মানে দিক নির্দেশনা আমরা কাজ করি। সুতরাং এটা মানে যে কেউ পুরনো ছাত্রছাত্রীরা আসলেও তারাও খুব বলে যে স্কুলের আমূল পরিবর্তন হয়েছে, এটা একদম সবসময় চোখে পড়ে।
সত্যি খুব খুশির খবর, আনন্দের খবর। আমরা কালকেই জানতে পারলাম, আমাদের হেডমাস্টার আমাকে ফোন করলো যে এরকম ডিআই অফিস থেকে খবর আসছে, আমাদের সাউডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুল থেকে আমাকে শিক্ষারত্ন ঘোষিত করছে। তখন তো আমরা খুব গর্বিত যে এরকম একটা পুরস্কার রাজ্য সরকার থেকে আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুল একটা নাম, এই এলাকার জনস্বার্থ, আমাদের যে ছাত্রছাত্রী আছে তাদের অভিভাবক, আমাদের কমিটি, আমাদের সবাই গর্বিত আমাদের সাহুডাঙ্গি পি কে রায় হাই স্কুলের হেডমাস্টারের জন্য। সত্যি তা ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। এবং আমি সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুলের সভাপতি হিসাবে আমরা সবসময় ওনার সহযোগিতা করেছি। আমরা যে কোনো কাজে ওনার হাতে হাত মিলিয়ে আমরা ওনাকে যে কোনো দায়িত্ব উনি করেছেন আমরা তার সহযোগিতা করেছি। আপনারা জানেন আমাদের এই বিদ্যালয় কিছুদিনের মধ্যেই যে এতভাবে উন্নয়ন করতেছে, ডেভেলপমেন্ট করতেছে এবং শিক্ষার দিক থেকেও কিছুদিন আগে আমাদের মাধ্যমিকেও তো ভালো রেজাল্ট করেছিল, আপনারা সবাই জানেন। আমরা চাই আগামী দিনের জন্য আরও এভাবে আমাদের সাহুডাঙ্গিহাট পি কে রায় হাই স্কুল জেলা থেকে ডিস্ট্রিক্ট সব জায়গায় যেন ভালো রেজাল্ট করে এবং ভালো ফল হয়, আমরা এটাই আশা করি।